নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর বৃষ রাশি, শনিদেব যে বক্রি হচ্ছেন সেই বৃষ রাশির কেমন যাবে, কি পজিটিভ হবে, কি নেগেটিভ হবে, কিভাবে আপনারা ঠিক করবেন। প্রসঙ্গে যাবার আগে যেমন প্রত্যেক দিনের মতন আজকেও একটা কথা বলবো যে সেই খেলা খেলাই নয় যেখানে জেতা ফিক্স হয়ে আছে বন্ধু, সেইটাই খেলা যেখানে হারা জেতার একটা রিস্ক আছে। যে খেলায় রিস্ক নেই সে খেলা কিন্তু খেলাই না। তো সেই জন্যে গট আপ ম্যাচ খেলে লাভ নেই। আপনাদের জীবনে যেটা হচ্ছে, অনেক সময় আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, স্মুথলি চলছে, রৌদ্র উঠছে, ঝড় বৃষ্টি হচ্ছে, ঠিক যেমন পরিবেশে সেগুলো হচ্ছে বলেই আমরা কিন্তু চলতে পারছি। বৃষ্টি না হলে চাষ হবে না, চাষ না হলে খাওয়া দাওয়া হবে না, তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। অত্যধিক বৃষ্টি হলে সেটা বন্যা হয়ে যাবে। মানে কোনো কিছুই বেশি ভালো না, কমও ভালো না, এবং না হওয়াই ভালো না, সোজা কথা। আজকের আমি বলবো বকরির জিনিসটা কি, বকরিটা কি না, রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহ ঘুরছে। এবার রবি থেকে একটা কিছুটা দূরত্বে চলে যায় একটা গ্রহ এবং মাঝখানে পৃথিবী চলে আসে। পৃথিবীর থেকে মনে হয় গ্রহটা বকরি এবং উল্টে গেছে বা চলছে না, কিছু না, গ্রহটা স্লো হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কি না গ্রহটা স্লো হয়ে গেছে। এমন অনেক সময় কি হয়, এই জায়গা থেকে কিন্তু আমাদের ভুল ভ্রান্তি হয়, আর কিচ্ছু না। শনিদেব যদি আপনাদের জন্মকালীন ভালো থাকে তাহলে কিচ্ছু না, এই যে বকরি হচ্ছে তাতে কি হবে, জিনিসগুলো একটু স্লো হয়ে যাবে, কিন্তু হবে। আর শনিদেব যদি আপনাদের জন্মকালীন ভালো না থাকে, নিচস্থ থাকে বা অশুভ নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু এই শনিদেব বকরি হলে আপনাদের প্রবলেম হবে। কারণ এমনিতেই স্লো, এমনিতেই অশুভ, আবার এমনিতে আরও খারাপ হয়ে যাবে। অসুস্থ লোক আপনার কি সাপোর্ট করবে, কিছুই করতে পারবে না। কিন্তু একজন সুস্থ লোক অসুস্থ হলেও তার প্রেজেন্সটাও একটা বিশাল ওয়েট ক্যারি করে, সাপোর্ট আনে। এবার কি না, একাদশ ঘরে শনিদেব বকরি হয়ে গেছে, তাহলে সুতরাং কি হবে, একাদশ ঘরটা আমাদের কি ডিজায়ার, ড্রিম, ইনকাম, প্রফিট, এই জায়গাটা কিন্তু আমাদের একাদশ ঘর দেয়। এবং শনিদেব কি হচ্ছে, শনিদেব নবম পতি, নবম পতি যে হচ্ছে সেখানে কি না আমাদের কিন্তু ভাগ্য এবং আমাদের অনেক কিছু চেঞ্জ হবে। অনেক দিন ধরে ধরুন আপনারা যারা বৃষ রাশির, এই যে চন্দ্রের রাশি থেকে শুরু, মানে এটা বিচার হচ্ছে যে বৃষ রাশির অনেকেই আপনারা অনেক কিছু ঠিক করে রেখেছেন যে বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, ডিজায়ার ফুলফিল করবেন, কিছু ইলেকট্রনিক্স গুডস কিনবেন, কোনো ডিল করবেন, কোনো সেই কোথাও আপনাদের কারোর সঙ্গে ধরুন যে লোহা সংক্রান্ত রিলেটেড আইটেমে কোনো ব্যবসা শুরু করবেন, এগুলো অনায়াসেই করতে পারেন।
অনায়াসেই করতে পারেন, এগুলো কোনো অসুবিধা নেই। কারণ কি রেট্রোগ্রেড হলে একটা জিনিস কি, আপনারা টেন্থেরও কিছুটা ফল পাবেন। টেন্থের যখনই ফল পাবেন সেখানে কিন্তু আপনাদের কর্মসংস্থানও হবে, কর্মও আসবে। এবং প্রত্যেকটা ভিডিও আমি বলে রাখি যে অনেকেই বলেন এটা হয় না, এ মিলছে না, ফেক, ভুল ভাল। কারণ দেখুন একটা জিনিস কি, যদি আপনি ওয়ান প্লাস ওয়ান করেন টু, এটা আমেরিকাতেও টু হবে, ইন্ডিয়াতেও টু হবে, সারা বিশ্বে টু হবে। এবার ওয়ান আর ওয়ান আছে, মাঝখানে যদি আপনি সাইনটা দিতে ভুল করেন তাহলে ইকুয়াল টু টু হবে না, ইকুয়াল টু জিরো হতে পারে। তো সেই জায়গা থেকে কর্মে ফলে, কর্মফলে এই সাইনটা কিন্তু আসে। এই যে কর্মফলে যে সাইনটা আসে জীবনে, সেই সাইনটা অনুযায়ী কিন্তু আমরা ফলটা পাই। তাহলে গুণ দিলে একই পাবো, প্লাস দিলে টু পাবো, মাইনাস দিলে জিরো পাবো। এবং সেই জায়গা থেকে কিন্তু আমাদের ভাবতে হবে কি না কর্ম, কর্মটা করতে হবে। এবার টেন্থ, টেন্থ যে ঘর, সেই ঘরটা কিন্তু আমাদের শনিদেব ফল দেবে। সুতরাং বৃষ রাশি যারা জাতক জাতিকা আছে, হঠাৎ হঠাৎ সময় যে এই যে বক্রি হচ্ছে, সেখানে কি হবে না তাদের যদি কোনো কৃতকর্ম, কারোর প্রতি ধরুন অবহেলা, কোনো স্বার্থের জন্য কারোর প্রতি মানে অন্যরকম একটা মানে ব্যবহার করেছেন, আপনার মনে হচ্ছে ভালো, কিন্তু এক্সামিনার হচ্ছে কিন্তু ভগবান। পরীক্ষার সময় আমরা সমস্ত কোশ্চেন লিখে দিয়েছে, ভাবি হ্যাঁ আমি যেটা লিখেছি সেটা ঠিক হয়েছে, কিন্তু এক্সামিনার সেটা ঠিক কি ভুল দেখে দেয়। তাহলে আপাত দৃষ্টিতে আমরা ভুল দেখি বা ঠিক দেখি, সেটা হচ্ছে আমাদের কর্মফল। তার মানে কি করতে হবে না এখান থেকে কি কি উপায় করতে হবে সেই জায়গা থেকে আমি বলে দেবো কি কি উপায় করবে, ঘরে বসেই ফল পান। এবার কি হবে না শনিদেব আপনার বক্রি হয়ে গেছে ফার্স্ট হাউসে, আপনার রাশির ওপর তৃতীয় দৃষ্টি দিচ্ছে, আপনার কিন্তু স্টাবার্ন নেচার চলে আসবে। এই স্টাবার্ন নেচার এলে অনেক সময় কিন্তু আপনাদের প্রবলেম হবে, আপনাদের প্রেম, বিবাহ, জন্মকালীন মানে কর্ম, সমস্ত জায়গা থেকে কিন্তু একটা প্রবলেম হবে। এই প্রবলেমটা আপনারা অনায়াসেই করতে পারেন কি এই স্টাবার্ননেসটা একটু কাটিয়ে নেবেন, সেখানে মেডিটেশন করবেন, জপ করবেন, মন্ত্রপাঠ করবেন, কিছু না পারেন ভগবানকে দুটো মিনিট সময় দিয়ে বলবেন হ্যাঁ আমায় তুমি ঠিক করো, আমি তো জানি না কি করব, কোনটা ঠিক কোনটা ভুল, আমি অজ্ঞান, সুতরাং তুমি আমাকে ঠিক করো। সেটা অনায়াসেই করা যায়। এইবার কি হচ্ছে না সেখান থেকে আপনারা নতুন নতুন কম্পিউটার ক্লাসে যোগ দিতে পারেন, যোগা ক্লাসে যোগ দিতে পারেন, কোচিংয়ে যোগ দিতে পারেন, অনেক রকমভাবে কিন্তু আপনাদের পজিটিভ ফুলফিলমেন্ট হবে এবং প্রভাব পড়বে জীবনে। যারা চাকরির ক্ষেত্রে তারা নতুন চাকরি পাবেন, প্রমোশন হবে, দায়িত্ব বাড়বে। আপনারা লোকেশন যদি চেঞ্জ করতে চান, স্থান চেঞ্জ করতে চান, সেগুলোও হবে। অনেক কিছু কিন্তু হবে, হচ্ছে না তা নয়, কতিপয় হচ্ছে না।
কারণ কি, আগেও বলেছি, আমরা যেগুলো পাই না সেগুলো লিখে রাখি, এই এই পাইনি, কিন্তু যেগুলো পেয়েছি সেগুলো হ্যাঁ ঠিক আছে, ওটা তো মনেও থাকে না। সেই জায়গা থেকে যদি পাওয়ার সময় আমরা কৃতজ্ঞতা স্বীকার করি এবং সেই কর্মে কি করে পেয়েছি, আমি কি কোশ্চেনে কি আনসার লিখে রাইট হলো, সেই কোশ্চেনের আনসার কিন্তু আমার আগামী দিনে যেন ভুল না হয় বা অন্য কোশ্চেন যেন ভুল না হয়, ভালো করে পড়াশোনা করি, মানে কর্তব্য করি, কর্ম করি যতটা পারা যায় পজিটিভ এতে মাইন্ডে, সেটাই আপনার কিন্তু ফল দেবে। আজকে বর্ষার দিন, আপনি ছাতা নিয়ে গেলেন, বৃষ্টি পড়লো না পড়লো না, পড়লে কিন্তু সবাই ভিজবে, যারা নেয়নি আপনি সুন্দরভাবে ছাতা নিয়ে চলে আসতে পারেন। এবার অনেক সময় কি হলো, ছাতাটা বাড়ির লোক বললো বা আপনিও মনে করলেন কিন্তু নিলেন না, ঠিক আছে আকাশ পরিষ্কার আজকে পড়বে না, সেদিনকে কিন্তু এমন বৃষ্টি পড়লো ছাতা থাকলে আপনি চলে আসতে পারতেন। এই জায়গা থেকেই হ্যাঁ ছাতা নিয়ে কিছু হয় না। কেন হয় না? কারণ যেদিনকে নিয়েছেন সেদিনকে বৃষ্টিই নেই। হ্যাঁ বেকার ছাতাটা বইলাম, আমার কত লেবারে অসুবিধা হলো, লেবার চলে গেল, এইটা ভাবলে চলবে না। ঠিক যেমন আমরা কোথাও বেরোলেই একটা ব্যাগ নিই, ঠিক যেমন জামা প্যান্টটাও ড্রেস আপ করি, সেই জায়গাও কিন্তু আমাদের এই কর্মের জায়গা এবং ভাগ্যের জায়গা। সব সময় আঙুল তুলছি, এটা হয়, এটা হয়নি, সেটা হয়নি, ওটা হয়নি, কিন্তু আজকের যখন আমার নিজের কারণে ছাতাটা নিলাম না, ভিজে গেলাম, তখন ভগবান আজকে কিন্তু আমায় ভিজিয়ে দিলে, দে ভুলভাল, সব ভুলভাল। তাহলে এই জায়গা থেকে নিজেকে ভাবতে হবে এবং এগোতে হবে। যেখানে অনেক সময় দেখুন টাকা দিয়েছেন বা অনেক কিছু জিনিস দিয়েছেন, আপনার পাওয়ার কোনো আশাই ছিল না বা পাচ্ছেন না, সেটাও কিন্তু আজকের পাবেন, মানে এই সময় তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর অবধি। এই জায়গা থেকে আপনাদের লোন রিপেমেন্ট হবে, যাদের লোন দিয়েছেন তারা রিপে করবে। সেভেন্টি পার্সেন্ট কিন্তু বৃষরাশির ভালো, কারণ বৃষরাশির যোগকারক গ্রহ হচ্ছেন শনিদেব এবং খুব ভালো জায়গায় বক্রি হচ্ছে, একাদশ স্থান, আর কিচ্ছু না। অনেকে কি হয়, দশ মিনিটের জন্য, আপনারা দেখেইছেন, দশ মিনিটের জন্য ফ্লাইট মিস করলো, সেই সময় কিন্তু তার খুব বাজে লাগলো, মানে যা যে গাড়ি করে আসছিল সেই গাড়ির ড্রাইভারকেও ইয়ে করলো, ভগবানকেও দুষলো, কিন্তু তার জীবনটা বেঁচে গেল। সেই কারণেই কি না কর্ম। এবার কর্ম কেউ নিজের বুঝতে পারে না, কারণ মানুষ সব কিছু দেখতে পায়, নিজের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দেখতে পায়, কোনো সাপোর্ট লাগে না, কিন্তু নিজের মুখটা দেখার জন্য কিন্তু সাপোর্ট লাগে, কি আরেকজনের হেল্প লাগে, হয় আয়না লাগে আর নয় কোনো মানুষ লাগে। এটাই ভগবানের ব্যাপার, যে আপনারা যেটাই করবেন তাকে সাক্ষী রেখে করুন, তাকে মেনে করুন, মানে তিনি যেটা করবেন তার পায়ে দিয়ে দিন, ব্যাস। মা সারদা তো বলেই গেছেন, সব তাকে দিয়ে দাও, নিশ্চিন্তে থাকো। এমনও বলে গেছেন, বিধাতারও সাধ্য নেই যে কিছু করে। এই বিষয়ে একটা ছোট্ট গল্প। একজন মন্ত্র নিয়েছেন মা শারদার কাছে, নিয়ে এসে তিনি জপ করতে পারছেন না। তা মা শারদাকে বলছেন মন্ত্র নিয়ে নাও, নিয়ে নিন, ফেরত নিয়ে নিন, আমি জপ করতে পারছি না। তা মা বলছে নেবো নেবো, না নিয়ে নিন নিয়ে নিন। তা অনেক যখন জোরাজুরি করেছে মা তখন নিয়ে নিয়েছে। এবার তার সম্বিত ফিরেছে। তিনি বলছেন যে এই যে আপনি নিয়ে নিলেন, তাহলে আমি তো রসাতলে চলে যাব। তখন মা বলছেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানকে রসাতলে পাঠায়। এটাই হচ্ছে ব্যাপার। সুতরাং আপনি যদি মনে করেন এই শালগ্রাম শিলা একটা কালো পাথর, তাহলে কালো পাথর, আদারওয়াইজ নারায়ণ। সুতরাং পজিটিভ হন, বিশ্বাস করুন, কর্ম করুন, কর্তব্য করুন, যতটা ভালোভাবে থাকা যায় সেটা পজিটিভ করুন, নিশ্চয়ই হবে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।